হরে কৃষ্ণ। জৈষ্ঠ্য মাসে ভুলেও খেতে নেই এই একটি খাবার, এতে শরীরের রোগ ব্যাধির বৃদ্ধি পায় এবং ধর্মশাস্ত্র মতে বলা হয়েছে জৈষ্ঠ্য মাসে এই খাবারটি কখনো খাওয়া উচিত না। পাশাপাশি জৈষ্ঠ্য মাস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা মাস, বছরে দ্বাদশ মাসের মধ্যে একটা অন্যতম গুরুত্বপূর্ণ মাস হচ্ছে এই জৈষ্ঠ্য মাস। এই মাসেই কিন্তু রসালো ফল পাওয়া যায়, তাই বলা হয়েছে বেশি বেশি সেই ফল দিয়ে ভগবানের পূজা অর্চনা করা উচিত, জগন্নাথকে ভোগ অর্পণ করা উচিত। তাই আজকের এ পর্বে আমরা জানবো এই জৈষ্ঠ্য মাস গুরুত্বপূর্ণ মাস, এই মাসে কোন কোন কাজ করা উচিত, কোন কোন কাজ করা যাবে না এবং বিশেষ একটি খাবার যেটি কখনো খাওয়া উচিত না। সকল কিছু মিলিয়ে আজকের এ পর্বটি একটা বিশেষ পর্ব হতে চলেছে। জৈষ্ঠ্য মাসে যে কাজগুলো অবশ্যই আমাদের প্রত্যেকের করা উচিত, এতে সাংসারিক জীবন তথা বাস্তবিক মানে নিজের জীবনেও খুবই মঙ্গল আসে, সৌভাগ্য আসে এবং দুর্ভাগ্য নাশ হয়। তাই খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকম সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যাবেন, কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন জৈষ্ঠ্য মাসকে কেন এতটা গুরুত্বপূর্ণ বলা হয়েছে, তার মধ্যে একটা বিশেষ কারণ হচ্ছে এই জৈষ্ঠ্য মাসেই কিন্তু শনি দেবতা, যিনি হচ্ছে কর্মফলদাতা, প্রত্যেকটা মানুষকে কর্মফল ভোগ করতে হবে, সেই কর্মফলদাতা শনি দেবতা হচ্ছে তার জন্ম মাস হচ্ছে কিন্তু এই জৈষ্ঠ্য মাস। স্বয়ং শনিদেব এই জৈষ্ঠ্য মাসে জন্মগ্রহণ করেছেন। তাই প্রত্যেকটা মানুষ আপনি ভালো কর্ম করেন অথবা খারাপ কর্ম করেন, সেই কর্মফল এক সময় না এক সময় আপনাকে ভোগ করতে হবে। তাই বলা হয়েছে যে সময় যখন কারো বিচার করে তখন সাক্ষীর প্রয়োজন হয় না। সময় বড় অদ্ভুত, সে যখন বিচার করবে কোনো সাক্ষীর প্রয়োজন হবে না। আজকে একটা কাজ করে, একটা খারাপ কাজ করে হয়তোবা আমরা আপাত দৃষ্টিতে সুখী হচ্ছি, কিন্তু একটা সময় গিয়ে তার ফল আমাকে ভোগ করতে হবেই। এটাই প্রকৃতির নিয়ম। শনি দেবতার সে অদ্ভুত ক্ষমতা রয়েছে। তুমি ভালো কর্ম করলে ভালো ফল তোমাকে দান করবে, খারাপ কর্ম করলে খারাপ ফল দিবে। সেই শনি দেবতা যিনি কর্মফল দাতা, তার জন্ম মাস হচ্ছে কিন্তু এই জৈষ্ঠ্য মাস। এই মাসেই শনি দেবতা যিনি হচ্ছে প্রতাপশালী সূর্যদেব, তার পুত্র রূপে জন্মগ্রহণ করেছেন। শনি দেবতার জন্ম কাহিনী, তিনি কিন্তু সংজ্ঞা দেবীর পুত্র ছিল। মূলত সূর্যদেবের দুই স্ত্রী, এক হচ্ছে ছায়া দেবী আর আর এক হচ্ছে সংজ্ঞা দেবী। তো এই ছায়া দেবীর পুত্র ছিল, সংজ্ঞা দেবীর নয়, ছায়া দেবীর পুত্র ছিল শনি দেবতা। এবং সংজ্ঞা দেবীকে যখন বিবাহ করলো তখন সংজ্ঞা দেবী বুদ্ধি করে এই ছায়া দেবীকে দূরে সরিয়ে দিয়েছিল সূর্যদেবের থেকে। এরপরে আবার শনি দেবতার একজন সৎ ভাই রয়েছে, সৎ ভাই বলা উচিত নয়, একজন আপন ভাই রয়েছে, যিনি হচ্ছেন যমরাজ। এক দুই দেবতা খুবই অদ্ভুত, তার মধ্যে বিশেষ দেবতা হচ্ছে যমরাজ, মৃত্যুর দেবতা। প্রত্যেকটা মানুষকে একদিন মৃত্যুবরণ করতে হবে। হে অর্জুন, জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবম জন্ম মৃতস্য চ, যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী। এবং এই মৃত্যু আছে বলে জগৎ এত সুন্দর, জগতের ভারসাম্য রয়েছে। মৃত্যু আছে বলে জগতের মানুষ আজও সৃষ্টিকর্তাকে ভয় করে। সত্যি মৃত্যু দেবতা বড় অদ্ভুত। একদিন আজকে তুমি যত বড়াই করো না কেন, রূপের অহংকার, নিজের শক্তির অহংকার, এমনকি টাকা পয়সার অহংকার, যত অহংকার করো একদিন সব ধূলিসাৎ হয়ে যাবে। তাই বলা হয়েছে, যদিও এটা ভিডিওর প্রসঙ্গ না, তারপরেও কথা প্রসঙ্গে আসলে সেজন্য বলে দিচ্ছি, শ্মশান যাত্রা শাস্ত্রে খুবই পুণ্যময় বলা হয়েছে। কেন? শ্মশানে গেলে মানুষের মনটা খুবই পবিত্র হয়, এই চেতনা কাজ করে একদিন আমাকেও মৃত্যুবরণ করতে হবে। তাই শ্মশান যাত্রা এটাকে খুবই পুণ্যের কাজ বা পুণ্যময় যাত্রা বলা হয়েছে। মাঝে মাঝে শ্মশানে যাওয়া উচিত আমাদের। শ্মশান ঘাটে গেলে মনটাকে জীবনে মনে হয় যেন আমি কিচ্ছু করতে পারিনি, একদিন সব ধূলিসাৎ হয়ে যাবে এই শ্মশানে গিয়ে দেখো। শ্মশানে দিবানিশি অনলে পুরিতেছে মানবের শতই অহংকার। কিসের অহংকার করো, পুরিতেছে শত অহংকার, সেই অনলের অগ্নিতে একদিন সব ভস্ম হয়ে যাবে। তাই বলা হয়েছে সুন্দরভাবে জীবনকে এমন ভাবে পরিচালিত করো যেন তোমাকে পাপের বোঝা বহন করতে না হয়। সেজন্য সেই শনি দেবতা এই জ্যৈষ্ঠ মাসে মানে সংজ্ঞাদেবীর পুত্র, সংজ্ঞাদেবী নয়, ছায়াদেবীর পুত্র রূপে এবং প্রতাপশালী সূর্য দেবতার পুত্র রূপে জন্মগ্রহণ করেছিলেন। যাদের জীবনীতে শনি দেবতার দোষ রয়েছে, মনে রাখবে শনিদেবের দুইটা দৃষ্টি, একটা হচ্ছে বক্র দৃষ্টি আর একটা হচ্ছে শুভ দৃষ্টি। যাদের জীবনে শনিদেবের বক্র দৃষ্টি পড়ে তাদের জীবনে বারো বছর পর্যন্ত অশুভ লেগে থাকে, ভালো কিছু হয় না। শনিদেবের যদি সাড়ে সাতি থাকে আড়াই বছর পর্যন্ত সেই দোষ থাকে। হাতের এই অংশটা হচ্ছে শনিদেবের ক্ষেত্র, অনেকে হয়তো বা জানেন, অনেকে জানেন না। হাতের এই অংশটা শনিদেবের ক্ষেত্র। যাদের জীবনে শনিদেবের ভালো দৃষ্টি থাকে তারা অল্প কার্য করলেই সহজে উন্নতি করতে পারে, এমনকি সত্যের উপরে জবাব দিতে পারে, মানে মিথ্যার উপরে সত্যের জবাব দিতে পারে। এরা কখনো ভয় করে না অসত্যকে। তো এরকমটা বলা হয়েছে যাদের উপরে শনিদেবের শুভ দৃষ্টি থাকে। সেজন্য যদি শনিদেবের দোষ থাকে, বলা হয়েছে এই জ্যৈষ্ঠ মাসে আপনারা বেশি বেশি হনুমান চল্লিশা পাঠ করবেন। কেন? শনি দেবতা নিজে বলেছেন প্রভু হনুমানকে যে হে হনুমান, যারা তোমার ভক্ত হবে, তোমার পূজা অর্চনা করবে, আমি কখনো তাদের উপর প্রভাব খাটাবো না। সেজন্য বলা হয়েছে এই জ্যৈষ্ঠ মাসে হনুমান হচ্ছে আর একজন মহান ভক্ত, রাম ভক্ত হনুমানের চল্লিশা, হনুমান চল্লিশা যাকে বলে, সেটা বেশি বেশি পাঠ করবেন আপনারা। এতে যে ব্যক্তি এগারো মানে প্রত্যেক এগারো মঙ্গলবার, একাদশ মঙ্গলবার যে ব্যক্তি হনুমান চল্লিশা পাঠ করতে পারে, সে ব্যক্তির জীবনে কখনো শনির প্রভাব খাটে না এবং শনির দোষ থাকলে তাও কেটে যায়। এটা আমি বলে দিলাম, কথা প্রসঙ্গে আসলো। তবে আপনারা অবশ্যই এই জ্যৈষ্ঠ মাসে যদি মনে করেন শনি দেবতার দোষ রয়েছে, অনেক সময় হয় কি পান, আমরা বিভিন্ন পাথর পরে থাকি, বিভিন্ন আংটি পরি, এগুলো করলে ততটা কাজ হয় না কিন্তু। তো আপনারা বিশেষ মাধ্যম হচ্ছে ভগবানের উপাসনা করবেন, আপনি ভালো কার্য করবেন, ফল এমনিতেই ভালো পাবেন। শনিদেব কাদের উপরে প্রভাব খাটায়? যাদের, যারা জীবনীতে ভালো কাজ করে না, সবসময় অসৎ কাজ করে, তাদের উপরে শনি দেবতা প্রভাব খাটায়। পাশাপাশি অনেক সময় রয়েছে দৈবিকভাবে জীবনে কিন্তু গ্রহদোষ লাগে, সেগুলো কাটানোর জন্য আপনি এই <clears throat> বিশেষ করে হনুমান চল্লিশা পাঠ করতে পারেন, ভগবানের উপাসনা করতে পারেন, বিশেষ করে রামচন্দ্রের উপাসনা, এতে শনি দেবতার দোষ কেটে যায়। এবং আর একটা বিষয় হচ্ছে এই দিন কিন্তু আপনারা এই জ্যৈষ্ঠ মাসে সম্ভব হলে যে কোনো মঙ্গলবারে হনুমানের পুজো করতে পারেন। হনুমান পুজো যাদের প্রতি, যারা হনুমানের প্রতি ভক্তি রয়েছে প্রত্যেককে বলবো আপনারা এই মাসে বিশেষ করে মঙ্গলবারে হনুমানের পুজো করতে পারেন। বিশেষ করে বলা হয়েছে যদি কখনো মনে করেন সংসারে অশান্তি রয়েছে, অশুভ রয়েছে, সেক্ষেত্রে বলবো আপনারা হনুমান মন্দিরে হনুমানকে সিঁদুর দান করুন, হনুমানের চরণে সিঁদুর অর্পণ করুন। কেন সিঁদুর দান করার বিশেষ মাহাত্ম্য রয়েছে সনাতন ধর্মে? কেন সনাতনী স্ত্রীরা সিঁদুর ধারণ করে তার একটা বিশেষ কাহিনী শাস্ত্রে পাওয়া যায়। এরকম যে একবার মা সীতা তিনি সিঁদুর পরতেছিল, হঠাৎ হনুমান মা সীতার কক্ষে প্রবেশ করলো। কক্ষে প্রবেশ করে মা সীতাকে প্রণাম করে, মা তুমি কেন সিঁদুর পরো? তখন সীতা দেবী বলল, দেখো আমি আমার প্রভু রামের মঙ্গলের জন্য সিঁদুর পরিধান করি। ও তাই, রামের মঙ্গল হবে সিঁদুর পরলে, ঠিক আছে। হনুমান কি করেছে, পরের দিনে একেবারে সারা শরীরে, মানে হনুমানের মনটা হচ্ছে সরল তো, তাই হনুমান মনে মনে ভাবলো যে শুধুমাত্র কপালে যদি সিঁদুর পরি এতে রামের মঙ্গল হবে, তাহলে আমি সমস্ত শরীরে সিঁদুর পরবো, রামের আরো বেশি মঙ্গল হবে। এ হচ্ছে সরল ভক্ত। হনুমান পরের দিনে সমস্ত শরীরে সিঁদুর মেখে রাজসভায় উপস্থিত। আবার কেউ রাম মানে হনুমানকে চিনতে পারতেছে না, তো বললো, হনুমান পরিচয় দিল, প্রভু আমি হনুমান। সবাই হাসাহাসি শুরু করলো, এই কি অবস্থা তোমার? প্রভু শুনেছি মা সীতা বলল যে সিঁদুর পরে রামের মঙ্গলের জন্য, তো প্রভুর যদি মঙ্গল হয়, স্বামীর যদি মঙ্গলই হয়, আমি শুধু কপালে কেন ধারণ করব, সমস্ত শরীরে সিঁদুর মাখবো। তো বলার উদ্দেশ্য হচ্ছে সেই হনুমানকে আপনারা মঙ্গলবারে সিঁদুর দান করুন, এতে প্রভু হনুমান বিশেষভাবে প্রসন্ন হয়। সিঁদুর দান করা, সনাতনী স্ত্রীরা কেন সিঁদুর ধারণ করে তার একটা বিশেষ কারণ হচ্ছে স্বামীর মঙ্গলের জন্য, এতে স্বামীর দীর্ঘায়ু লাভ হয়। কিন্তু আমরা সিঁদুর একটা বিশেষ কার্য করি না, সেই সিঁদুর কিনেই সরাসরি সিঁদুর কিন্তু কপালে পড়তে নেই। প্রথমে ভগবানের চরণে অথবা মা কালীর চরণে অথবা বিশেষ করে রামচন্দ্রের চরণে অর্পণ করে সেই সিঁদুর, একটুকু সিঁদুর ভগবানের চরণে অর্পণ করে সেখান থেকে সেই সিঁদুরটুকু আবার প্রসাদী রূপে কৌটোর মধ্যে রেখে দিয়ে ওই সিঁদুর প্রসাদী সিঁদুর পরা উচিত আমাদের। এতে কিন্তু স্বামীর মঙ্গল হয়, শুধু স্বামীর নয়, এতে কিন্তু নিজের জীবনেও মঙ্গল হয়। এবং এই প্রসাদী সিঁদুর শুধুমাত্র মায়েরা না, মানে স্বামীরাও পড়তে পারবে বা সন্তানেরাও পরে যে কোনো জায়গায় যাত্রা করলে কপালে সিঁদুর ধারণ করে এই প্রসাদী সিঁদুর ভগবানের চরণের সিঁদুর এরকমটা ধারণ করে কোথাও যাত্রা করলে সেই যাত্রায় তার বিপদ হয় না, সেখানে মঙ্গল হয়, এমনটা বলা হয়েছে। এবং আর একটা বিষয় হচ্ছে যে এই মাসে কিন্তু সূর্য দেবতার উপাসনা করবেন। সূর্য দেবতা প্রতাপশালী সূর্যদেব, যিনি একদিন যদি সূর্য দেবতা না উঠে, তার ডিউটি যদি ভুল করে, তবে সায়েন্টিফিকের ভাষায় সমস্ত জগৎ ধ্বংস হয়ে যাবে, পৃথিবী প্রলয় হবে। সেই সূর্যদেব এই মাসে বেশি বেশি সূর্য দেবতার উপাসনা করা উচিত। পাঁচ ধরনের উপাসক হয়।
বলা হয়েছে শৈব শাক্ত গাণপত্য বৈষ্ণব এবং আর এক ধরনের উপাসক রয়েছে যারা সূর্য নারায়ণের উপাসনা করে। আপনি যে হয়তো আপনি ভগবানের উপাসনা করেন বৈষ্ণব, কিন্তু প্রত্যেক দিন যে যে মানে যার উপাসনা করুক না কেন, প্রতি সকালবেলা উঠে প্রভাতকালে সূর্য নারায়ণকে একটা প্রণাম করা উচিত। ওম জবাকুসুম সংকাশম কাশ্যপিয়াম মহাদুত্তিম ধান্তারিম সর্ব পাপগ্ন প্রণতহস্মি দিবাকরম, এই মন্ত্র বলে পূর্ব দিকে তাকিয়ে সূর্য নারায়ণ নারায়ণকে একটা প্রণাম করা উচিত প্রত্যেকের। এবং সম্ভব হলে এই মাসে আপনারা যারা সূর্যদেবের উপাসনা করেন, অর্ঘ্য নিবেদন করেন, প্রতিদিন করার চেষ্টা করবেন। প্রভাতকালে গঙ্গা স্নান করবেন। গঙ্গা স্নানের বিশেষ মাহাত্ম্য আমরা তো জানি। সূর্য দেবতার উপাসনা করলে কি হয়, শাস্ত্রে খুবই সুন্দর একটি কাহিনী পাওয়া যায় ভগবান শ্রীকৃষ্ণের সেই দ্বাপর যুগের কথা। সত্রাজিৎ নামে একজন ব্যক্তি ছিল, উনি ছিল সূর্য দেবতার উপাসনা করত। তো বনের মধ্যে গিয়ে সূর্য দেবতার তপস্যা করতে করতে সূর্যনারায়ণ প্রসন্ন হয়ে এই সত্রাজিৎকে একটা সামন্তক মণি দিয়েছিল। এই মণির এতটা প্রভাব যে এই মণি প্রতিদিন আট ভার করে স্বর্ণ দিত, মানে প্রতিদিন স্বর্ণ উৎপন্ন করত। ঠিক আছে, এই সত্রাজিতের ভাই ছিল প্রসেনজিৎ, আর ওই সময় ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকার রাজা। সত্রাজিৎ অল্পতেই দিনে দিনে একেবারে বড় ফুলে ফেপে মানে রাজার মতো ধনী হয়ে উঠতে লাগলো। প্রতিদিন যদি আট ভার করে শনি স্বর্ণ দান করে সেই মণি, এবং সেই মণির দিব্য প্রভাব, এর প্রভাবে সত্রাজিৎ ধীরে ধীরে ধনী হতে লাগলো। ভগবান শ্রীকৃষ্ণ সত্রাজিৎকে একদিন ডাকলো যে সত্রাজিৎ, শুনেছি তুমি সূর্যনারায়ণের উপাসনা করে একটা মণি পেয়েছো, সামন্তক মণি। তো তুমি একটা কাজ করো, অনেক তো ধনী হলে এখন এই মণিটা তুমি রাজ্যের সেবায় দান করো, অনেক ধন সম্পত্তির রাজ্যের প্রজারা তাহলে অনেক ধনের অধিকারী হবে এবং তা দিয়ে অনেক উন্নয়ন ঘটানো যাবে রাজ্যের। কিন্তু সত্রাজিৎ বলল, প্রভু আমি এটা পারবো না। কেন? তপস্যা করেছি আমি, কষ্ট করে আমি সূর্যদেবকে সন্তুষ্ট করে একটা ফল পেয়েছি, আমি এটা রাজ্যের সেবায় দিতে পারবো না, এটা আমার কষ্টের ফল অন্যদের আমি দিতে পারবো না। ঠিক আছে, ভগবান শ্রীকৃষ্ণ অনেক করে বললো, বুঝালো যে দেখো রাজ্যের সেবায় লাগবে, এটা তো একটা ভাগ্যের বিষয়। কিন্তু সত্রাজিৎ দিতে রাজি নয়। শেষ পর্যন্ত ভগবান শ্রীকৃষ্ণ তার জোর করতে পারে না। তখন কৃষ্ণ বলে দিল, দেখো একটা কাজ করো, কি দিনকাল তো বেশি ভালো না, মণিটাকে সামলে রেখো। ওই কথা বলে দিয়েছে। পরে সত্রাজিৎ বাড়িতে গিয়েছে এবং কিছুদিন পরে সত্রাজিতের ভাই প্রসেনজিৎ সেই মণিটা গলায় ধারণ করে বনের মধ্যে শিকার করতে গিয়েছে এবং সেখানে গিয়ে সিংহ তাকে খেয়ে ফেলেছে, মানে কোনো দুর্ঘটনাক্রমে সিংহ তাকে মেরে ফেলেছে এবং সেই মণিটা তখন ওভাবে পড়ে রয়েছে সিংহের কাছে। তো ওই দিকে কি হলো, সত্রাজিৎ তখন তার ভাইকে না পেয়ে চতুর্দিকে খুঁজতে লাগলো, কোথাও আর ভাইকে পেল না। শেষ পর্যন্ত অনেকদিন পরে তার স্ত্রীকে, সত্রাজিতের স্ত্রীকে একদিন বলল, দেখো দেবী, আমার মনে হয় ভগবান শ্রীকৃষ্ণ এই মণিটা নিয়েছে। কেন? কৃষ্ণ একদিন দ্বারকায় আমাকে ডেকেছিল এবং বলেছিল এই মণিটা <clears throat> তাকে দিয়ে দেওয়ার জন্য, কিন্তু আমি দেইনি রাজ্যের সেবায়, মনে হয় আমার ভাইকে হত্যা করে কৃষ্ণ এই মণিটা নিয়েছে। তো ওইদিকে স্ত্রী জাতি, নারী জাতি কখনো গোপন রাখতে পারে না কিছু। এটা হয়তোবা অনেক মায়ের আমার ভিডিওটা দেখতেছেন, তাই আপনারা কষ্ট নেবেন না। শাস্ত্রের ভাষায় বলা হয়েছে যে স্ত্রীরা গোপন রাখতে পারে না কথাগুলোকে। এটা ওই শাস্ত্রের ভাষায় বলা হয়েছে, তাই আপনাদের সাথে বললাম। অনেক মায়েরা কষ্ট পেতে পারেন, তবে কষ্ট নেবেন না। তো এইদিকে কি হলো, সত্রাজিৎ তো তার স্ত্রীকে বলল, কিন্তু তার স্ত্রী গোপন রাখতে পারেনি। সে স্নান করতে গিয়ে তার প্রিয় যে বান্ধবী ছিল তার কাছে বলে দিয়েছে, জানো এই কৃষ্ণ মণিটা নিয়ে গিয়েছে। তো এভাবে একটা কথা থেকে মানে তাল থেকে তিল, এভাবে যেতে যেতে ধীরে ধীরে এক একজন থেকে অন্যজনে, অন্যজন থেকে অন্যজনে করতে করতে রূপকিনীর কানে এই কথাটা পৌঁছে গিয়েছে। রূপকিনী ভগবান শ্রীকৃষ্ণকে এই বিষয়টা জানালো। কৃষ্ণ যা ভেবেছিল ঠিক তাই, যে এই মণির জন্য হয়তোবা আমার কলঙ্ক হতে পারে, আজকে তাই হলো। ভগবান শ্রীকৃষ্ণ সদল বলে সৈন্য সামন্তকে নিয়ে বনের মধ্যে ভ্রমণ করতে গেল, যেখানে এই সত্রাজিতের ভাই প্রসেনজিৎ সেই মণিটাকে মানে মণি নিয়ে শিকার করতে গিয়েছিল। সেখানে সে ভগবান শ্রীকৃষ্ণ সৈন্য সামন্ত নিয়ে খুঁজতে লাগলো। খুঁজতে খুঁজতে দেখলো সেই সত্রাজিতের পায়ের ছাপ, প্রসেনজিতের পায়ের ছাপ। খুঁজতে খুঁজতে খেয়াল করলো যেখানে শেষ হয়েছে প্রসেনজিতের পায়ের ছাপ, সেখানে সিংহের পাড়া, মানে সিংহের পায়ের ছাপ। বুঝতে পারলো সিংহ প্রসেনজিৎকে হত্যা করে খেয়ে ফেলেছে। কিন্তু কিছু দূরে গিয়ে সেই সিংহটা মৃত। তাহলে মণিটাকে নিল, তার মানে সিংহটাকে কেউ হত্যা করে মণিটাকে নিয়েছে। কে নিল? ওইদিকে কি হলো, খেয়াল করলো যেখানে সিংহের মৃতদেহ, তার মানে সামনে একটা পায়ের ছাপ, সেই পায়ের ছাপ একটা গুহার মধ্যে প্রবেশ করেছে। ভগবান শ্রীকৃষ্ণ তার সৈন্যদেরকে বসিয়ে রেখে গুহার মধ্যে, মানে গুহার সামনে ভগবান শ্রীকৃষ্ণ গুহার মধ্যে প্রবেশ করলো। দেখলো একটা সুন্দরী নারী, নারী বলতে রমণী, সেই মণিটাকে নিয়ে খেলা করতেছে। যখনই মণিটা আনতে গেল চিৎকার করতে লাগলো বাবা বাবা বলে সেই মেয়েটা, রমণীটা। এবং সেখান থেকে ভিতর থেকে বিশাল ভাল্লুক জাম্বুবান, এই ভাল্লুকটা বেরিয়ে আসলো। এই ভাল্লুক কিন্তু সাধারণ জাম্বুবান নয়, এই জাম্বুবান ছিল সেই ত্রেতা যুগের রামচন্দ্রের মানে হনুমানের পার্ষদ, রামচন্দ্র ভগবানের পরম ভক্ত সেই জাম্বুবান। তিনি তখন এসেই ভগবান শ্রীকৃষ্ণের সাথে যুদ্ধ করতে লাগলো। আঠাশ দিন টানা টানা আঠাইশ দিন যুদ্ধ হয়েছিল ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে জাম্বুবানের, এবং শেষ পর্যন্ত এক মুষ্ঠাঘাতে ভগবান শ্রীকৃষ্ণের জাম্বুবান ধরাশায়ী হয়ে পড়লো। তখন হাত জোড় করে প্রার্থনা করলো, প্রভু আপনি নিঃসন্দেহে ভগবানের ভগবান, কেন রামের সাথে আমার কথা ছিল, একবার রাবণকে আমি একটা মানে চর মেরেছিলাম, রাবণ আধা ঘন্টা পর্যন্ত ঘুরেছিল, কিন্তু আমার যুদ্ধের শখ মেটেনি। তখন রামকে, রাবণের সাথে যুদ্ধ শেষ, ভগবান রামচন্দ্রকে বলেছিলাম যে, আমি ভিডিওর মূল প্রসঙ্গটা বলে দিচ্ছি, হয়তো অনেকে বোরিং হচ্ছেন, তবে এই তথ্যগুলো আমাদের জানা প্রয়োজন। জানার মতো তথ্য সনাতন ধর্মাবলম্বী কিছু কিছু শাস্ত্রের কাহিনী আমরা জেনে নেই। তো এইদিকে কি হলো, সেই জাম্বুবান তখন বলল, প্রভু তখন আমি রামচন্দ্রের কাছে প্রার্থনা করেছিলাম যে আমার যুদ্ধের স্বাদ মেটেনি, আমি তোমার সাথে যুদ্ধ করতে চাই, এবং তুমি তখন আমাকে আশীর্বাদ করেছিলে আমি যখন দ্বাপর যুগে যাব তোমার সাথে আমি যুদ্ধ করব আঠাশ দিন। তো আপনি নিঃসন্দেহে ভগবান, আপনি একটা কাজ করুন, মণি তো আমি আমার কন্যাকে দান করেছি, আর দান করা জিনিস কখনো ফিরিয়ে নিতে নেই, কিন্তু কন্যা আমার, তাই এই কন্যাকেই আপনি দান হিসেবে গ্রহণ করুন। সেই জাম্ববনের কন্যা জাম্ববতীকে ভগবান শ্রীকৃষ্ণ স্ত্রী রূপে গ্রহণ করেছিল। তো বলার উদ্দেশ্য হচ্ছে সেই স্যমন্তক মণি সূর্যদেবের উপাসনা করে পেয়েছিল কিন্তু সত্রাজিৎ, এবং এভাবে তিনি ধনী হয়েছিল। তো সেজন্য আপনারাও এরপরে সেই মণিটা উদ্ধার করে সত্রাজিৎকে দিল, কিন্তু সত্রাজিৎ বলল, প্রভু এই মণি আমি আর নিব না, আপনি নিয়ে যান। কৃষ্ণ বলল, যে মণির জন্য আমার কলঙ্ক হয়েছে আমি আর সেই মণি ফিরিয়ে নিতে চাই না, তুমি নিয়ে যাও, তুমি নিয়ে যাও মণি, আমার রাজ্যের সেবার দরকার নেই। তো এইভাবে করে আবার মানে অন্য কাহিনী রয়েছে, সেদিকে যাচ্ছি না। বলার উদ্দেশ্য হচ্ছে আপনারা এই মাসে বেশি বেশি সেই সূর্য দেবতাকে অর্ঘ্য দান করবেন, বিশেষভাবে সূর্যদেবের উপাসনা করবেন, এতে নিঃসন্দেহে আপনি সূর্যদেবের কৃপা লাভ করতে পারবেন। আরো বলা হয়েছে যে জল দানের বিশেষ মহিমা মনে রাখবে, এটি গ্রীষ্মকাল, প্রখর তাপ, সূর্যের তাপ আমরা তো এমনিতেই দেখতে পাচ্ছি কলিযুগের মানে শুরু কিভাবে হচ্ছে, এতটা তাপ আমরা মানে সহ্য করার মতো নয়। তো বলা হয়েছে এই সময় আপনারা শুধুমাত্র মানুষকে যে জল দান করতে হবে এরকমটা না, মানে কোনো পাখি আসলে তাদেরকেও জল দান করুন। আপনি ঘরের উপরে মানে টিনের চালায় জল রেখে দিতে পারেন, এতে কোনো পাখিরা এসে খেয়ে যাবে। কোনো পশু পাখি আসলে আপনি তাদেরকে খাবার দান করুন। বহুরূপে সম্মুখে চারি কোথা খুঁজিছে ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। জীবের সেবা করার মাধ্যমেও ভগবানকে কিন্তু খুশি করা যায়। তাই আপনি পশু পাখিদেরকে সেবা করুন এবং জল দানের, দান করার বিশেষ মাহাত্ম্য, বিশেষ করে জল দানেরও কিন্তু খুবই মাহাত্ম্য বলা হয়েছে। একটা তৃষ্ণার্ত ব্যক্তি ভালো করে জানে জলের কত গুরুত্ব, জলের অপর নাম জীবন। এটা যখন আমাদের তৃষ্ণা না পায় এছাড়া কিন্তু বোঝা বোঝা যায় না। তাই আপনি প্রাণীদেরকে অথবা পশুদেরকে খাবার, বিশেষ করে জল অর্পণ করতে পারেন এই গ্রীষ্মকালে প্রখর রৌদ্রের তাপ। এবং আর একটা বিষয় হচ্ছে এই মাসটা কিন্তু যেহেতু শনিদেবের জন্ম মাস, তাই আপনারা শনিদেবের প্রসন্নতার জন্য এই মাসে আপনারা কালো তিল, কালো গুড়, মানে কালো কোনো বস্ত্র, শনিদেবের প্রিয় রং হচ্ছে কিন্তু কালো, তাই আপনারা এই দিনে, যদিও আমার প্রিয় রং কালো নয়, তবে ভালো লাগে কালো রংটাও, কালো, সাদা, নীল এগুলো ভালো লাগার মতো রং। সেজন্য আমি বলবো আপনারা সাধু হিসেবে সাধুদেরকে শ্বেত বস্ত্র দান করতে পারেন। তবে শনিদেবকে প্রসন্ন করতে চাইলে আপনারা কালো কাপড়, কালো তিল এগুলো দান করতে পারেন, অথবা কালো ছাতা, কালো জুতো, চপ্পল এগুলো দান করলেও শনিদেব খুবই প্রসন্ন হয়। এবং শনিবারে যদি এই সমস্ত কালো বস্ত্র দান করা হয়, এতে জীবনীতে শনির কুদৃষ্টি থাকলে তা কিন্তু ধীরে ধীরে কেটে যায়, এমনটা শনির মানে শনির দোষ কাটানোর জন্য বলা হয়েছে। আরো হচ্ছে যে এই মাসেই কিন্তু শুধু তাই নয়, আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই মাসে স্বয়ং ভগবান রামচন্দ্রের সঙ্গে হনুমানের দেখা হয়েছিল, মানে ভক্ত এবং ভগবানের মিলন হয়েছিল। তাই বলা হয়েছে এই মাসে আপনি বেশি বেশি হনুমানের পুজো করবেন। শুধু তাই নয়, হনুমানের পরম প্রভু হচ্ছে কিন্তু ভগবান শ্রী রামচন্দ্র, যিনি এতটা করুণাময়।
এতটা করুণাময় ভগবান শ্রী রামচন্দ্র যখন রাম সেতু বন্ধন করা হচ্ছিল ওই সময়ে সমস্ত বানর সেনারা তো সেখানে উপস্থিত ছিল, তারা মিলে রাম সেতু বন্ধন করতেছিল এক একটা পাথরের গায়ে রাম জয় শ্রীরাম লিখে। কিন্তু সেখানে একটা ছোট্ট কাঠবিড়ালি তিনিও কিন্তু উপস্থিত ছিল। কাঠবিড়ালি দেখলো আমি তো পাথর জাগাতে পারবো না, আমি কি সেবা দিতে পারি। কাঠবিড়ালি কি করলো যে সেই পারে তীরে এসে মানে সুন্দর করে শরীরটাকে ভালো করে গড়িয়ে নিয়ে শরীরের সঙ্গে কিছু বালুকণা লাগিয়ে সেগুলো নিয়ে সেই পাথরের উপরে ঝাড়া দিচ্ছে, নদীতে ফেলতেছে, সমুদ্রে ফেলতেছে। তো এইভাবে অনেকবার করলো। হনুমান লক্ষ্য করলো যে বানরের পায়ের নিচে এই মানে কাঠবিড়ালিটা পড়তে পারে, তাই হনুমান বারবার বাধা দিচ্ছে, কিন্তু কাঠবিড়ালি রামের সেবা করবেই, রামের সেবা করার জন্য অটল তার মন। এইদিকে ভগবান শ্রী রামচন্দ্র কাঠবিড়ালির এত সুন্দর মনোভাব দর্শন করে কাঠবিড়ালিকে নিজের হাতে নিয়ে আদর করে হাত বুলিয়ে দিল। এজন্য শাস্ত্রে পাওয়া যায় ওই যে কাঠবিড়ালির উপরে তিনটা দাগ এভাবে করে, এই দাগ তিনটা বলা হয়েছে রামের হাতের আঙুলের ছাপ, আঙুলের চিহ্ন বলা হয়েছে। তাই এত সুন্দর মনোভাবের জন্য দেখেন একটা পশুকে, একটা প্রাণীকে পর্যন্ত ভগবান শ্রী রামচন্দ্র কৃপা করেন। এমন দয়ালু রামচন্দ্রের মতো দয়ালু জগতে বিদ্যমান নেই কোনো ব্যক্তির, এই ভগবানের কোনো অবতার রামের মতো তো শান্ত নেই। হ্যাঁ, জগৎ ভগবান শ্রীকৃষ্ণ, আমি বলবো যদিও ভগবান তাদের মধ্যে মানে তুলনা করা চলে না, ভগবানের অবতার সবাই এক, কিন্তু রামচন্দ্রের মতো এত এত সুন্দর অবতার ভগবান রামচন্দ্র খুবই কৃপালু। আমি বিশেষভাবে বলবো প্রত্যেককে এই রামচন্দ্র ভগবানের আপনারা পুজো করবেন। যারা ভগবান বিষ্ণুর উপাসনা করেন তাদেরকে বলবো আলাদাভাবে আপনারা রামের পুজো করতে পারেন এই মাসে, এতেও বিশেষ গুরুত্ব বলা হয়েছে। আমি ভিডিওর মূল প্রসঙ্গ বলে দিচ্ছি, তার পূর্বে আর একটা বিষয় হচ্ছে এই মাসে কিন্তু তুলসী তলায় আমরা শুনেছি বৈশাখ মাসে তুলসী বৃক্ষে জল অর্পণ করার বিশেষ মাহাত্ম্য, কিন্তু মনে রাখবে শুধু বৈশাখ মাস নয়, মানে হচ্ছে গ্রীষ্মকালে তুলসী তলায় জল অর্পণ করলে এতে বিশেষ মাহাত্ম্য বলা হয়েছে। কেবলমাত্র বৈশাখ মাসেই নয়, এই মাসেও কিন্তু সূর্যদেবের প্রখর তাপ, তাই বলা হয়েছে আপনারা জ্যৈষ্ঠ মাসেও তুলসী বৃক্ষকে বিশেষভাবে জল অর্পণ করুন। আপনারা ঝাড়ি বাঁধতে পারেন অথবা প্রতিদিন তুলসী বৃক্ষে জল অর্পণ করবেন। ওম গোবিন্দ বল্লভাম দেবী, মনে রাখবে যে ব্যক্তি মানে তুলসী বৃক্ষে জল অর্পণ করার মন্ত্রটা হচ্ছে ওম গোবিন্দ বল্লভাম দেবীম ভক্ত চৈতন্য কারিণীম স্নাপয়ামি জগদ্ধাত্রীম কৃষ্ণ ভক্তি প্রদায়িনম। আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন তুলসী দেবীকে জল অর্পণ মন্ত্র, প্রথমেই এসে পড়বে, সেই মন্ত্রটা দেখে নিতে পারেন। এভাবে করে যে ব্যক্তি প্রত্যহ তুলসী দেবীকে জল অর্পণ করে তার জীবনের দুর্ভাগ্য নাশ হয়, সৌভাগ্যের উদয় হয়। এবং সেই সংসারে যে সংসারে প্রত্যহ তুলসী পুজো করা হয়, তুলসী দেবীর সেবা করা হয়, সেই সংসারে লক্ষ্মী দেবী সহ ভগবান বিষ্ণু দুজনই অবস্থান করে। এতটা গুরুত্বপূর্ণ বলা হয়েছে তুলসী দেবীর সেবা করাকে, তুলসী মাহাত্ম্য বড়ই অপার। এবং আরো বলা হয়েছে তুলসী তলায় প্রদীপ দান করবে এই মাসে, মনে রাখবে একটা প্রদীপ প্রজ্বলিত করার খুবই গুরুত্ব রয়েছে।
শাস্ত্রে কাহিনী পাওয়া যায়, যে ব্যক্তি আকাশ প্রদীপ দান করে তার পূর্বপুরুষ উদ্ধার হয় আকাশে প্রদীপ দেখালে। যে ব্যক্তি ভগবানের চরণে প্রদীপ দান করে তার এই জগতে আর পুনর্জন্ম হয় না, পুনর্জন্ম নবিদ্যতে। যে ব্যক্তি তুলসী তলায় প্রদীপ দান করে তার সংসারে ধীরে ধীরে লক্ষ্মী বৃদ্ধি হয়, ধন সম্পদের বৃদ্ধি হয়, দারিদ্রতা দূরীভূত হয়। তাই প্রত্যেককে বলবো, জ্যৈষ্ঠ মাস রসালো মাস, সুন্দর ফলের মাস, পবিত্রতম মাস। কেন পবিত্র বলতেছি? কেননা এই মাসেই কিন্তু ভগবান এবং ভক্তের মিলন হয়েছিল। এই মাসেই শনি দেবতার জন্ম হয়েছে, এই মাসেই কিন্তু রসালো মাস, ফল সুন্দর রসালো ফল পাওয়া যায়। তাই এই পবিত্রতম মাসে আপনারা বিশেষ করে বলবো যে প্রত্যেক দিন আর কিছু করতে পারেন বা না পারেন, তুলসী দেবীর পরিচর্যা করুন, তুলসী বৃক্ষে জল অর্পণ করুন, ভগবান রামের সেবা করুন। তুলসী দেবী দিয়ে ভগবান রামচন্দ্রের চরণে প্রত্যেক দিন দুইটা করে তুলসী পত্র অর্পণ করতে পারেন। এটা খুবই মহিমা। অন্ততপক্ষে আপনারা সন্ধ্যাকালে প্রদীপ প্রজ্বলিত করে রাখুন তুলসী তলায়। এবং আর একটা বিষয় হচ্ছে, বাড়িতে যদি তুলসী বৃক্ষ না থাকে, অনেকের দেখা যায় একটা টবও নেই আমাদের বাড়িতে। সনাতন ধর্মে প্রত্যেকটা বাড়িতে উচিত তুলসী দেবীর বৃক্ষ রাখা। বলা হয়েছে ভগবান ভগবান কোনো সেবা পুজো গ্রহণ করে না এই তুলসী পত্রবিহীন, তুলসী দেবীবিহীন। তাই প্রতিদিন আমাদের তুলসী সেবা করা উচিত। বিশেষ করে বাড়িতে একটা হলেও তুলসী বৃক্ষ রোপণ করা উচিত। যদি বাড়িতে তুলসী বৃক্ষ না থাকে, আমি বলবো এই মাসে শীঘ্রই আপনারা এই তুলসী বৃক্ষ রোপণ করুন এবং ঠিকভাবে পরিচর্যা করুন। এবং আর একটা বিষয় দেখা যায়, আমাদের অনেকের বাড়িতে তুলসী বৃক্ষ আছে, কিন্তু সেই তুলসী বৃক্ষ হচ্ছে ভগবান বিষ্ণুর স্ত্রী। একেবারে সব থেকে তুলসী দেবীর সেবাবিহীন ভগবানের কৃপা লাভ করা যায় না। কিন্তু সেই তুলসী বৃক্ষকে এমন একটা নোংরা জায়গায় রাখি, এটা কিন্তু অপরাধমূলক। এই কাজটা করা যাবে না। তুলসী বৃক্ষের আশেপাশে কোনো নোংরা আবর্জনা রাখা যাবে না, নোংরা কোনো জিনিস এটা ভুলেও কখনো তুলসী দেবীর আশেপাশে রাখা উচিত না। এটাকে খুবই অমঙ্গল, অশুভ বলা হয়েছে। এই বিষয়টা আপনারা ভালো করে খেয়াল রাখবেন, লক্ষ্য করবেন তুলসী দেবীর সেবা করার জন্য। এবং শুধু তাই নয়, এই মাসে আর একটা কাজ করবেন, এটা বলে আমি ভিডিওর মূল প্রসঙ্গটা বলে দিচ্ছি। এই মাসে কিন্তু আপনারা কলিযুগের যে যুগধর্ম, চারি যুগে চারি ধর্ম, জীবের অকারণ, কলিযুগে ধর্ম হয় নাম সংকীর্তন। কলিযুগের যুগধর্ম হচ্ছে কলৌ দোষের নিধি রাজন্যস্তি এক মহান গুণ। কলিযুগ হচ্ছে দোষের নিধি, মানে সব জায়গায় দোষ, মানুষের মন্দমতি মন্দ ভাগ্য সব দোষ, কিন্তু একটা ভালো গুণ আছে কি জানেন তো? সেটা হচ্ছে ভগবানের নাম কীর্তন করা মাত্র মানুষ উদ্ধার প্রাপ্ত হয়, মানুষ ভগবানের কৃপা লাভ করতে পারে। তাই বলা হয়েছে এই মাসে আপনারা বেশি বেশি হরিনাম জপ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্রটা যে ব্যক্তি প্রত্যহ আকুল প্রাণে ভগবান শ্রীকৃষ্ণকে হৃদয় দিয়ে ডাকতে পারে, এই মন্ত্র জপের মাধ্যমে নিঃসন্দেহে সে ব্যক্তি ভগবানের কৃপা লাভ করবে, ইহাতে কোনো সংশয় নেই। হ্যাঁ, শোনো শোনো নিত্যানন্দ শোনো হরিদাস, আমার আজ্ঞা সর্বত্র করহ প্রকাশ। কৃষ্ণ নাম মহামন্ত্রের এই তো স্বভাব, যেই জপে তারও কৃষ্ণে উপজয়ে ভাব। ভগবান শ্রীকৃষ্ণের চরণে ভাবের জন্ম হয়। তো যাই হোক, ভিডিওর মূল প্রসঙ্গ এই মাসে প্রথমত বলে দিচ্ছি, আপনি বেশি বেশি সম্ভব হলে রস পান করবেন, ফলের জুস। ফলের জুসের মতো পবিত্রতম খাবার জগতে নেই। বিশেষ করে ডাবের ডাবের জল, তারপরে হচ্ছে যে কোনো আম্রফল, আমার খুবই প্রিয় আম আম ফল, তো আপনারা আম্রফলের জুস পান করবেন। এরকম করে যে ফল পাওয়া যায় এই সিজনে আপনারা সকল ফল, বিশেষ করে ভগবানকে ভোগ অর্পণ করবেন। আপনার যেমন প্রিয় ফল আমার আম, এই আম ফলটা আপনি ভগবানকে ভোগ অর্পণ করবেন বেশি বেশি, এতে ভগবানও খুবই প্রসন্ন হয়, আর তার প্রসাদ রূপে আমরা গ্রহণ করলে আমাদেরও আধ্যাত্মিক উন্নতি হয়, তৎসঙ্গে দেহেরও পুষ্টি সাধিত হয়। এবং যে খাবার ভুলেও খেতে নেই এই মাসে, সেটা হচ্ছে মনে রাখবে এই গ্রীষ্মকালে কিন্তু সায়েন্টিফিকের ভাষাটা প্রথমে বলে দিচ্ছি, সায়েন্সের ভাষায় বলা হয়েছে, ডাক্তারেরা বলে থাকেন রাজসিক খাবার বর্জন করবে। এখন রাজসিক খাবার কি? সেটা হচ্ছে অতিরিক্ত মশলা জাতীয় খাবার, অতিরিক্ত মানে ঝাল, তারপরে হচ্ছে অতিরিক্ত লবণ এবং বাসি খাবার, এটাকে বলা হয় তামসিক খাবার। অতিরিক্ত রাজসিক খাবারের মধ্যে আরো রয়েছে, সেটা হচ্ছে অতিরিক্ত যেমন মাছ মাংস, এগুলোকে বর্জন করা, যতটা বর্জন করে পারেন। কেন? মাছ মাংস এমনিতেও সনাতন শাস্ত্রে নিষিদ্ধ করা হয়েছে। হ্যাঁ, অনেক অনেক শাস্ত্রের যুক্তি দেখাতে পারেন, তবে প্রাণী হিংসা এটা কিন্তু শাস্ত্রে নিষিদ্ধ করা হয়েছে, অপরের মাংস ভক্ষণ করাকে। অন্ততপক্ষে আমরা অনেকে, আমি আমি এমন বলতেছি না যে যারা মাংস ভক্ষণ করেন বা মাংস খেয়ে থাকেন তারা খুবই বাজে, না সেরকমটা নয়। অনেকে আমরা পারি না, যারা না পারি তারা কিছু শুভ দিনে আমরা বর্জন করার চেষ্টা করব, যেমন এই মাসের একাদশী তিথিতে, পূর্ণিমার দিনে, তারপরে বিশেষ কিছু দিনে, এই সমস্ত দিনে এড়িয়ে চলবো অন্ততপক্ষে মাছ মাংস আহার করা, এবং অতিরিক্ত টক ঝাল এগুলোকে বর্জন করাই ভালো স্বাস্থ্যের জন্য। তবে আপনারা বিশেষ করে বলবো এই মাসে আপনারা বেশি বেশি ফলের ভোগ ভগবানকে অর্পণ করে সেই প্রসাদ আপনারা নিজেরা গ্রহণ করুন এবং সকলের মাঝে বিতরণ করুন। হরে কৃষ্ণ। যদিও ভিডিওটা একটু বড় হয়েছে, তবে আশা করি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যাবেন এবং কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। আর একটা ছোট্ট বিষয়, আপনারা যারা এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে ছিলেন তাদের প্রত্যেককে অনুরোধ জানাচ্ছি, আমাদের আরেকটা ফেসবুক পেজ রয়েছে, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই পেজের লিঙ্কটা দেওয়া রয়েছে, কৃপা করে সবাইকে বলবো সেই পেজটাকে ফলো করে আমাদের সাথে যুক্ত থাকবেন, বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। তো ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।